আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স ক্লোথিং স্টোর থেকে। একদম রেডিমেড কিছু পার্টিওয়ার দেখাবো আজকে। চারশো পঞ্চাশ টাকায় থ্রিপিস থাকবে আজকে, ঠিক আছে? চারশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে হাজার পঞ্চাশ টাকা পর্যন্ত খুব সুন্দর কিছু ডিজাইন দেখাবো। তো শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, women's clothing store, Dhaka new market কাঁচা বাজার, Biswas builders new market city complex তৃতীয় তলা। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। আচ্ছা, তো এক এক করে ডিজাইনগুলো দেখাই দেবো, প্রাইসটা বলে দেবো। ভিউয়ার দেখতেই পাচ্ছে এটা কিন্তু সম্পূর্ণ আমরাই কাজ করা, হাতাটা কিন্তু ডিভাইডার করা পাচ্ছেন, জর্জেট ফ্যাব্রিক, পুরো বডিতে কিন্তু কাজ করা ভিউয়ার্স। এগুলো বডি হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
এই যে প্যান্টটা,
এই হচ্ছে এটার প্যান্টটা বাটার সিল্কের ভিতরে থাকবে এবং এই হচ্ছে এটার ওড়নাটা ভিউয়ার্স, খুবই সুন্দর জর্জেট।
ওড়নাটা
প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ টাকা।
টাকা
এগুলো খুচরা মূল্য নয়শো পঞ্চাশ, যারা হোলসেল নেবেন যোগাযোগ করবেন, দামটা কিন্তু আরও কমবে।
পঞ্চাশ। একটা কালার, এটা অনেক সুন্দর কালার কালার।
আচ্ছা, এটা একটা কালার ভিউয়ার্স, এটাও সুন্দর একটা কালার কিন্তু। ওকে, দুইটা কালার আছে, প্রাইস থাকবে সেম।
এই হলো প্যান্টটা, হুম,
এটা প্যান্ট আর এই হচ্ছে ওড়না, এই দেখেন এই হচ্ছে ওড়না, প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
ওড়নাটা মাত্র নয়শো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর ড্রেস, ইন্ডিয়ান রাজস্থানি ইন্ডিয়ান বুটিক্সের।
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো একদম রাজস্থানি বুটিক্সের প্রিমিয়ামটা, ঠিক আছে? এটা হচ্ছে পিওর কটন, সম্পূর্ণ কাজ করা, হাতাটা দেখাই।
হুম,
এবং এই হচ্ছে পুরো প্যানেলটা, এই হচ্ছে এটার ওড়নাটা জর্জেট, মানে পিওর জর্জেট, সাইড থেকে এভাবে পার করে।
জর্জেট প্যান্টটা দাম মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে প্যান্টটা কটন, প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ। কালার কয়টা আছে?
কালার একটি কালার।
কালার একটাই। ভিউয়ার্স, এখন দেখাবো থ্রি পিস, একদম হচ্ছে কটনের ভিতরে অফারের প্রোডাক্ট, ঠিক আছে?
হুম হুম,
এটা সিকোয়েন্সের কাজ করা, হাতাটা ডিভাইডার করা, ওড়নাটা হবে কন্ট্রাস্ট এবং প্যান্টটা হবে কন্ট্রাস্টে বাটার সিল্ক।
এই হলো ওড়নাটা। হুম, কন্ট্রাস্ট কন্ট্রাস্ট মাত্র চারশো পঞ্চাশ টাকা, দুশো টাকা অফার দিছে এটা, চারশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা, চারশো পঞ্চাশ।
হ্যাঁ, আর একটা আছে
আচ্ছা, এখন একটা পার্টি ওয়্যার দেখাবো, মানে রিজনেবল প্রাইসের ভিতরে পার্টি ড্রেস। এটাও কটনের ভিতরে মাল্টি কালার প্রিন্ট করা, প্যান্টটা হবে কন্ট্রাস্টে।
এই যে প্যান্টের নিচে লেস লাগানো।
আচ্ছা, বাটার সিল্কের প্যান্ট পাবেন, এ হচ্ছে ওড়না, প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ, প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা থেকে চুয়াল্লিশ।
এগুলো বডি হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, যারা হোলসেল নেবেন যোগাযোগ করবেন।
আর একটা দেখাবো রাজস্থানে, ইন্ডিয়ান রাজস্থানে।
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো ইন্ডিয়ান রাজস্থানি বুটিক্স। এটা সম্পূর্ণ কিন্তু স্টোন মিরর কাজ করা, একদম প্রিমিয়াম একটা কোয়ালিটি থাকবে।
হুম হুম, এটা আমি আড়াইশো টাকা, আড়াইশো টাকা ই দিব, অফার দিব।
এই যে এই হচ্ছে এটার প্যান্টটা বাটার সিল্কের ভিতরে থাকবে, আর এই হচ্ছে ওড়না।
হ্যাঁ হ্যাঁ, এটা আড়াইশো টাকা অফার, এটা এক হাজার পঞ্চাশ
আচ্ছা, অনলি হাজার পঞ্চাশ টাকা, বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
চুয়াল্লিশ। হ্যাঁ, একটা কালার আছে, তিনটা কালার
কালার আছে টোটাল তিনটা ভিউয়ার্স। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে অরেঞ্জ কালার।
কালার।
সবগুলো কালারই কিন্তু চমৎকার। এটা হবে সালোয়ার ওড়না,
হুম, এই হলো এই যে ওড়নাটা, এই যে ওড়না সালোয়ার, এটার দাম এক হাজার পঞ্চাশ টাকা।
এটা হবে ওড়নাটা, আর এই হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস সেম এক হাজার পঞ্চাশ টাকা।
কালার আছে, এটা তিনটা কালার, হ্যাঁ, জাম কালার।
আচ্ছা ভিউয়ার্স, এটা একটা কালার, এটা হচ্ছে জাম কালার, এটা স্টোনের ভিতরে থাকবে, সবগুলো কালারই কিন্তু সুন্দর।
হ্যাঁ, এই হলো ওড়না, এই হচ্ছে প্যান্ট।
এটা হবে ওড়না আর এটা হচ্ছে প্যান্ট, এক হাজার পঞ্চাশ টাকা।
প্যান্ট দাম মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। আর এটা আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ সাইজ।
আচ্ছা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ।
হ্যাঁ, আর এই একটা আরেকটা ড্রেস আছে, এটাও ইন্ডিয়ান ড্রেস, ইন্ডিয়ান ক্যাটালগের ড্রেস।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু ক্যাটালগ ডিজাইন, এটা সম্পূর্ণ মিরর করা, একদম হচ্ছে জাপানি সিল্কের ভিতরে পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই হলো ওড়না, এর দাম থাকবে এক হাজার টাকা, এক হাজার টাকা।
এগুলোর রং কষের গ্যারান্টি, একদম পার্টি ওয়্যার। প্রাইস থাকবে এটা এক হাজার টাকা। ওকে, যারা হোলসেল নেবেন যোগাযোগ করবেন।
হ্যাঁ, আচ্ছা, এখন দেখাবো একটা এই।
ভিউয়ার্স, এখন দেখাবো একদম চুনরি একটা গারারা, এটা সম্পূর্ণ মিরর করা, হাতাটা চুনরি করা আছে, পিওর কটন।
হ্যাঁ, আর এই গারার প্যান্টটা দেখেন, গারারা প্যান্টটা কত বড়, একশো পার্সেন্ট কটন, কটন।
আর এই হচ্ছে এটার গারারা প্যান্টটা, ওয়াও। আচ্ছা, কটনের ভিতরে এটা হচ্ছে ওড়না, প্রাইস থাকবে আচ্ছা ছয়শো পঞ্চাশ টাকায় থ্রি পিস।
আর এলো ওন্না চুন্নি, দাম থাকবে ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এটা একটা কালার আছে এই,
আচ্ছা, এগুলো কিন্তু ফুল রেডি, জাস্ট নেবেন আর পরবেন।
হ্যাঁ
এটা হচ্ছে ব্লুর ভিতরে আছে, খুব সুন্দর বেস কালার হোয়াইট, জাস্ট হচ্ছে প্রিন্টটা চেঞ্জ, ওড়নার কালারটা চেঞ্জ।
আছে, হ্যাঁ এই হলো এই এই অরিজিনালটা ছয়শো পঞ্চাশ টাকা, চুয়াল্লিশ সর্বনিম্ন রেট।
এটাও অরিজিনালটা কিন্তু ছয়শো পঞ্চাশ, বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
এই যে
আচ্ছা, এখন একটা পার্টি গাউন দেখাবো, বাট রিজনেবল প্রাইস। এখানে ফিতা আছে, অ্যাডজাস্ট করে নিতে পারবেন। কটন, রং কষের গ্যারান্টি, তাই না?
হুম জি জি, রংকস গ্যারান্টি।
এই যে এটা হবে প্যান্টটা বাটার সিল্ক, এ হচ্ছে ওড়নাটা।
এই হলো প্যান্ট বাটার সিল্কের, এটা অফারে থাকবে, এটা অফার থাকবে তিনশো টাকা।
প্রাইস থাকবে
এটার দাম পাঁচশো পঞ্চাশ টাকা, এটা আটশো পঞ্চাশ টাকা ছিল, পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। আচ্ছা, অনলি পাঁচশো পঞ্চাশ। কালার আছে দুইটা।
দুইটা, এই একটা কালার,
ওকে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটা হচ্ছে পেস্ট কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু।
হুম হ্যাঁ, এই যে ওড়নাটা, এই যে ওড়নাটা, হ্যাঁ এই হচ্ছে প্যান্টটা, প্যান্টটা দাম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
এই হচ্ছে ওড়নাটা আর এই হচ্ছে এটার প্যান্টটা, পাঁচশো পঞ্চাশ।
এখন আছে আমাদের গোলজামা,
আচ্ছা, এখন একটা পার্টি গাউন দেখাবো। এটা ইন্ডিয়ান ক্যাটালগ ডিজাইন, বাট মেকিংটা তাদের নিজস্ব।
হুম এটা ফিতা, ফিতা আছে, হুম হুম আর এই যে প্যান্ট চুয়াল্লিশ, এই যে প্যান্ট, আর এই যে ওড়নাটা দেখছেন কত সুন্দর, কত বড় ওড়না, ওড়না, হ্যাঁ দাম মাত্র আটশো পঞ্চাশ টাকা।
এটা কাজ করা, ফিতা আছে। আর এগুলো বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ। প্যান্টটা কিন্তু প্যানেল করা, ওড়নাটা অনেক বড়, দেখেন অনেক বড় একটা ওড়না। এটা আটশো পঞ্চাশ।
হ্যাঁ এটা কালার আছে তিনটা।
আচ্ছা, তো যারা নিতে যাচ্ছেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, ঢাকার বাইরে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে।
হ্যাঁ এই হলো ওড়নাটা, এই হলো প্যান্টটা, দাম মাত্র আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
আর সাইজ আছে ছত্রিশ থেকে চুয়াল্লিশ।
আচ্ছা, ছত্রিশ থেকে চুয়াল্লিশ। এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে মিষ্টি কালার, সেম প্রাইস আটশো পঞ্চাশ।
হ্যাঁ একটা কালার, এই হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়না, আটশো পঞ্চাশ। তো গারারা,
আচ্ছা, এখন কিছু গারারা দেখাবো, একটা ডিজাইনের গারারা, ঠিক আছে?
এই গারারা একটা ডিজাইন গারারা, এই
এটা স্টোন কাজ করে, স্ক্রিন প্রিন্ট, খুব সুন্দর একটা কালার কিন্তু।
হুম কালার। আর এটার মধ্যে এই যে, এই যে আপনার প্যান্টটা দেখেন, প্যান্টটা কত সুন্দর দেখছেন, এই যে গারারা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এটা হবে প্যান্টটা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা সুন্দর একটা গারারা প্যান্ট। এটা হচ্ছে দোপাট্টা, ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, কালার আছে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, পেস্ট কালার, বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
একটা কালার, হুম চুয়াল্লিশ। এই হলো প্যান্ট, আর এই হচ্ছে ওড়না, আটত্রিশ থেকে চুয়াল্লিশ, দাম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ওকে, প্যান্ট আর এই হচ্ছে ওড়না, চুয়াল্লিশ পর্যন্ত ছয়শো পঞ্চাশ।
আর একটা আছে আমাদের পমপম,
আচ্ছা, একটা আনারকলি দেখাবো, এটা পমপম আনারকলি, ঠিক আছে?
পমপম হুম চুয়াল্লিশ।
এটাও আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
হ্যাঁ এই হলো প্যান্টটা, এই একটা ওড়না দেখাই দিই, সিল্কের ভিতরে ওড়না, অনেক সুন্দর ওড়না, দাম ছয়শো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে জামাটা, রং কষের গ্যারান্টি। প্যান্ট হবে বাটার সিল্ক, এটা হচ্ছে ওড়নাটা সিল্কের ভিতরে। প্রাইস কত এটার? ছয়শো পঞ্চাশ। কালার কয়টা আছে?
হ্যাঁ রংকস, রংকস, রংকস গ্যারান্টি, রংকস গ্যারান্টি।
আচ্ছা, রং কষ গ্যারান্টি।
এটা কালার পাঁচটা কালার, এই একটা কালার, এই একটা কালার,
কালার হবে টোটাল পাঁচটা। এই যেটা দেখেন, এটা একটা কালার থাকবে, এটা হবে ওড়না, আর এটা হচ্ছে প্যান্টটা।
এই হলো আপনার প্যান্ট ওড়নাটা, এই হচ্ছে প্যান্টটা, এই একটা কালার, আর একটা কালার।
ওকে, এই যে এটা একটা কালার, এটা হবে ফ্রোজা কালার, ছয়শো পঞ্চাশ।
হুম দাম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই হলো ওড়নাটা, প্যান্টটা, এই হচ্ছে ওড়নাটা, ছয়শো পঞ্চাশ।
এটা হবে প্যান্টটা, আর এটা হচ্ছে ওড়নাটা, ছয়শো পঞ্চাশ।
আর একটা কালার, হুম ছয়শো পঞ্চাশ।
আর এটা একটা কালার, এটাও ছয়শো পঞ্চাশ টাকা।
এই হলো প্যান্ট, আর এই হচ্ছে ওড়না, ছয়শো পঞ্চাশ।
প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা, ছয়শো পঞ্চাশ।
এখন দেখো বৈশাখী ড্রেস আমাদের,
আচ্ছা, এখন একটা সুন্দর বুটিক্স দেখাবো। এটাও কিন্তু মিরর কাজ করা, সরি এটা ডলার করা আছে, এমব্রয়ডারি কাজ।
মেয়েরও কাজ করা। হ্যাঁ, এই হলো প্যান্টটা,
এটা প্যান্ট হবে বাটার সিল্কের ভিতরে, আর এই হচ্ছে ওড়না, ছয়শো পঞ্চাশ টাকা।
ব্যাটা সিল্কের, এটা দাম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এই হলো ওড়নাটা, এটা দুইটা কালার, একটা কালার আছে দেখেন।
ওকে, এই যে এটা একটা কালার, এটাও কিন্তু হিট একটা কালার।
আর এই কাপড় রং গ্যারান্টি, বুঝছেন? এগুলো হলো এসি কটন কাপড়।
ওকে, হুম হুম, এটা হাতাটায় কাজ করা থাকবে।
এই হলো হাতায় কাজ করা, কাজ করা। এই হলো প্যান্টটা, আর এই হচ্ছে ওড়নাটা।
এটা হবে প্যান্টটা বাটার সিল্ক, এ হচ্ছে ওড়নাটা।
ওড়নাটা সফট, একদম সফট, এটা নতুন এই সুতি।
আচ্ছা,
আর একটা কালার আছে নতুন আসছে, হুম, এটার দাম কত?
এটা হবে মেরুন কালার। ওকে,
এই হলো হাতায় কাজ করা
এটা হাতায় কাজ করা। আচ্ছা, নয়শো পঞ্চাশ টাকা। এটা সুন্দর একদম পাইট একটা ওয়্যার, প্রাইস সেম নয়শো পঞ্চাশ।
পার্টি ড্রেস, একদম এসি কটন কাপড়, নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, জাম কালার, এটাও সুন্দর এবং ভাইরাল, ঠিক আছে?
লাস্ট কালার একটা কালার, হ্যাঁ
একদম হচ্ছে রিজনেবল প্রাইজের ভিতরে বেস্ট কালেকশন।
এর ভিতরে এই হলো হাতায় প্যান্টে কাজ করা, আর এই হচ্ছে ওড়নাটা।
এটা হবে প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা,
হ্যাঁ, এটার দাম মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ। এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স ক্লোথিং স্টোর, অনলাইনের জন্য নাম্বার কন্ট্যাক্ট করবেন।
এটা পানি খাইতে পারে দাদু, ওই দোকানে আছে, আমগো দোকানে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।